আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স। এটি যে সমস্যা হচ্ছে বা আমার কাস্টমার যেই সমস্যাগুলো নিয়ে আসে অথবা যে সব অভিযোগগুলো নিয়ে আসে, সেগুলোর মধ্যে একটি হচ্ছে অনেকের আপনার অ্যাপ স্টোর থেকে যখন অ্যাপস ডাউনলোড করতে চায়, বাংলাদেশের নাম্বার দিয়ে সে ইমো ইউজ করতে পারতেছে না। আবার অনেকের অভিযোগ থাকে যে টিকটক কিংবা লাইকি ডাউনলোড করতে পারতেছে না। যদি বাংলাদেশের ইমো নাম্বার দিয়ে ইমো ডাউনলোড করতে পারে, সেক্ষেত্রে টিকটক লাইকি ডাউনলোড হয় না। টিকটক লাইকি ডাউনলোড করতে গেলে বাংলাদেশের নাম্বার দিয়ে ইমো ডাউনলোড করার অ্যাপসটি ডাউনলোড হয় না। সেক্ষেত্রে আমাদের এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমাদের করণীয় কী, সেটি সমাধানই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমরা এই ফোনটির, যে ফোনটি আছে আপনার হাতে, এই ফোনটির সেটিংয়ে যাবেন। এই যে আমরা সেটিংয়ে ক্লিক করলাম, প্রেস করলাম। সেটিংয়ে থেকে আমরা প্রথমে যাব আপনার যে আইডিটি আছে সেই আইডিটিতে যাবেন। আইডিটিতে আমরা প্রেস করলাম। এখানে গিয়ে আপনারা যাবেন হচ্ছে এখান থেকে media and purchases, media and পারচেজেসে যাবেন। যাওয়ার পরে আমরা এখান থেকে প্রেস করলাম। এখান থেকে দেখবেন, এখানে দেখেন সাইন আউট, নিচে হচ্ছে ভিউ অ্যাকাউন্ট। আমরা ভিউ অ্যাকাউন্টে যাব। এই যে ভিউ অ্যাকাউন্টে প্রেস করলাম। ভিউ অ্যাকাউন্ট থেকে তোর ফেস, এই যে এখানে যদি এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা আপনার ফেস লক চাচ্ছে। যদি ফেস, এই যে ফেস লক দিয়ে নেবেন, অথবা যদি পাসওয়ার্ড দেওয়া থাকে সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ড চাইবে। আর যদি ফেস লক দেওয়া থাকে সেক্ষেত্রে আপনার ফেস লক, যদি ফেসটা সামনে আসেন অটোমেটিকলি সে আনলক করে দিবে। তারপরে যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে নিচে যাব। এখানে দেখতে পাচ্ছি যে আমরা কান্ট্রি রিজিয়নের জায়গায় ইউনাইটেড কিংডম সিলেক্ট করা আছে, আমরা এখানে প্রেস করব। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কান্ট্রি রিজিয়নের জায়গায় চেঞ্জ কান্ট্রি অর রিজিয়ন, আমরা এখানে প্রেস করব। এখান থেকে যদি বাংলাদেশের নাম্বার দিয়ে ইমো ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনি আপনার মতো করে যদি এরকম কোনো সার্ভার জানা থাকে যে আপনি বাংলাদেশের এই নাম্বার দিয়ে ইমো ইউজ করা যাবে এরকম কোনো কান্ট্রি জানা থাকে, সেক্ষেত্রে আপনার মতো করে আপনি দিয়ে নেবেন। আমি যেটা দিব সেটা হচ্ছে আমরা ইন্ডিয়া এখানে সিলেক্ট করব, কান্ট্রি ইন্ডিয়া। আমরা এখান থেকে ইন্ডিয়াতে যাব, আই সিরিয়ালে যাব। এই যে আমরা এখানে ইন্ডিয়া সিলেক্ট করলাম।
ইন্ডিয়ায় ইমো চলে না।
ইন্ডিয়া থেকে আমি এখানে যাব, উপরে বাম দিকে দেখতে পাচ্ছি ব্যাক এবং ডান দিকে আমরা এগ্রিতে প্রেস করব।
এই যে দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি উইন্ডো আসছে, একটা ফর্ম দিয়েছে ফিল আপ করার জন্য। আমরা এখান থেকে উপরে দেওয়া আছে ইউপিআই, নিচে নেট ব্যাংকিং। আমরা এখানে দিব নান, NONE, নান, নানে প্রেস করব। নানে প্রেস করার পরে এখানে ফার্স্ট হচ্ছে মিস্টার, ফার্স্ট নেম মিস্টার এবং লাস্ট নেম হচ্ছে সারোয়ার। আমরা এটাতে চেঞ্জ করব না, চাইলে নাম চেঞ্জ করতে পারবেন, কিন্তু আমরা এখানে স্টেট দিব। আপনি আপনার মতো করে স্টেট দিয়ে নেবেন। আমি একটা কোড আমার মতো করে দিয়ে নিচ্ছি, আপনি আপনার মতো করে দিয়ে নেবেন। এখানে দেখেন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এখানে স্টেট। স্টেটটা কি দিবেন? স্টেটটা দিব আমরা এখানে একদম নিচে চলে যাব। এই যে আমরা 3 নাম্বারটা সিলেক্ট করব। এখান থেকে করার পরে আমরা এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এখানে পোস্ট কোড। পোস্ট কোডটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যদি অন্য অন্য কান্ট্রিরও দিয়ে থাকেন, সেখানে আপনার ওই এলাকার পোস্ট কোডগুলো আপনার জানা থাকতে হবে। আমরা এখানে আমার মতো করে এটা যে ইন্ডিয়াতে যে সিলেক্ট করছি এরিয়া, ওই এরিয়ার আমরা পোস্ট কোডটা এখানে বসিয়ে নিব। তারপরে এখানে ফোন নাম্বার, আপনার যে কোনো একটা ফোন নাম্বার টাইপ করবেন। তারপরে আমরা এখান থেকে আমার এতটুকু হচ্ছে ইম্পর্টেন্ট কাজ, শুধুমাত্র এই সেটিংটি আপনার জানা থাকলে আপনারা যে কোনো এই যে সমস্যাটি আপনারা পড়ে থাকেন যে ইমো ডাউনলোড করতে পারেন না অথবা আপনার টিকটক ডাউনলোড করতে পারেন না। এখানে মূল বিষয়টি হচ্ছে যদি আমরা ইন্ডিয়া সার্ভার দিয়ে অ্যাপল আইডিটি খুলে থাকি সেক্ষেত্রে টিকটক লাইকে ডাউনলোড করতে পারবো না, অথবা যদি আমেরিকান বা যে কোনো ইউনাইটেড স্টেটের কোনো কান্ট্রি দিয়ে যদি অ্যাপল আইডিটি খুলে থাকি সেক্ষেত্রে আমরা বাংলাদেশের নাম্বারের যে ইমোটি ডাউনলোড করতে পারবো না। মূল সমস্যাটি ফ্যাক্ট ই হচ্ছে এই জায়গায়। তাহলে আমাদের যে ফর্মটি ফিল আপ করার পরে আমরা এখানে নেক্সট প্রেস করব। এই যে আমাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি ডাউনলোড করি, আমরা অ্যাপ স্টোরে যাব। এই যে আমরা অ্যাপ স্টোরে যাব, অ্যাপ স্টোরে গিয়ে আমরা ইমো ডাউনলোড করি। এই যে আমরা এখানে ইমো প্রেস করলাম। ইমো প্রেস করার পরে এই যে এখান থেকে আপডেট দিয়ে নিই। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে আমরা এখানে ওপেন করলাম। এই যে দেখবো এখানে কিন্তু অলরেডি আমাদের কিন্তু চলে আসছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই বাংলাদেশের নাম্বার কিন্তু এখানে আমরা এখন দিয়ে ইমো ইউজ করতে পারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব কাছ থেকে যদি দেখাই, বাংলাদেশের নাম্বার দিয়ে ইমো ইউজ করতে পারবো। মূলত এতটুকু সেটিং আপনারা জানা থাকলে আপনারা কিন্তু এই সমস্যাটি আর পড়বেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।